Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে এসেছি আপনাদের জন্য বিগ ধামাকাদার মিক্স কালেকশনের ডিসকাউন্টের কালেকশন নিয়ে। তো আজকে কিন্তু অনেকগুলো ড্রেস দেখাবো, তাই একেবারে শর্ট কথাবার্তা বলবো, বেশি বেশি করে ড্রেস দেখাবো, যেহেতু অনেক বেশি ড্রেস, প্রায় আমাদের 20টা প্লাস হবে, 20টা প্লাস হবে না আজকে, তাই একটু বেশি টাইম লেগে যাবে প্রত্যেকটা ড্রেসের ভিডিও দেখাতে। তো ফার্স্টে যেটা দেখাচ্ছে এটা আমাদের শুধুমাত্র একটা পিস করে অ্যাভেলেবেল আছে। ফার্স্টের ড্রেসগুলো সবগুলো এক পিস করে আছে। এটা হচ্ছে ড্রেসের কালারটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর একটা কালার। বিশেষ করে এই ড্রেসের ডিজাইন এবং কোয়ালিটি অনেক বেশি প্রিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, খুবই খুবই হাই কোয়ালিটির মধ্যে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। পুরো ড্রেসটার মধ্যে কিন্তু আরি কাজ করা থাকবে। এটা থাকবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা হাতার কাপড়। এটা দেখেন পুরো ড্রেসের মধ্যে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, সেই সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক কিন্তু আছে। এই যে দেখেন পুরো ড্রেসের মধ্যে কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ শুধুমাত্র একটা পিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আমাদের কাছে রিটার্ন এসেছে, কারণ হচ্ছে আমরা মিস্টেকলি ভুলবশত অন্য ড্রেস দিয়ে ফেলেছিলাম, সেই কারণে এটা রিটার্ন এসেছে। তো এটা শুধুমাত্র একটা পিস আছে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, পুরো ওড়নার মধ্যে দেখেন সিকোয়েন্সের ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক দিয়ে কিন্তু একেবারে ভরা। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস মাত্র 1500 টাকা। ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে একটু আর্লি আর্লি কনফার্ম করতে হবে, কারণ ডিসকাউন্টেড ড্রেসগুলো কিন্তু অনেক বেশি চাহিদা ফুল থাকে। এটা হচ্ছে সাব কটনের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। ব্যাক পার্টও কিন্তু আপনারা গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, আর এটার কালার হচ্ছে ব্ল্যাক অ্যাশের মধ্যে। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু একেবারে পার্টি ওয়ার ড্রেস। এরপরে দেখেন কাজগুলো দেখেন অনেক বেশি প্রিটি। সে সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা হাতার কাপড়। এটাও কিন্তু আমাদের কাছে একটা পিস অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, পুরা ওড়নার মধ্যেও কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে পুরো অল ওভার গর্জিয়াস কাজ করা। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। রেগুলার প্রাইস হচ্ছে আপনার এগুলা 1800 টাকা করে ছিল না রেগুলার প্রাইস? হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইসে 1600। এগুলা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 1800 টাকা, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকা দিয়ে, একেবারে পানির দামে। ওকে, এরপরে স্ল্যাব কটের মধ্যে আরো একটা কালার আছে, এটা জাস্ট ওয়াও একটা কালার। এটা হয়তো আপনার মনে করবেন যে দাগ, এটা দাগ না, এটা কিন্তু প্রিন্টের মধ্যে। এই যে দেখেন এটার কালারটা অনেক বেশি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই নাইস, খুবই নাইস। এই যে দেখেন এগুলো আপনাদের কাছে মনে হতে পারে, ভিডিওর মধ্যে বারবার বলে দিচ্ছি, এগুলো কিন্তু প্রিন্ট, প্রিন্টের কালার এটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু ডিজাইন। ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা। 2200 টাকার ড্রেস, এই ড্রেসগুলো সেল করা হয়। এত সুন্দর, এত কোয়ালিটিফুল, আর হচ্ছে একদম পার্টি ওয়ার ড্রেস। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি। ডিসকাউন্টে মাত্র 1600 টাকা করে পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখতে পাচ্ছেন খুবই নাইস। এরপরে পুরো সালোয়ারের কাপড়ে থাকবে গর্জিয়াস কাজ করা। রেগুলার প্রাইস হচ্ছে 1800 টাকা, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1600 টাকা। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে একটু আর্লি আর্লি কনফার্ম করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। শিফন ওনার পার্টি ড্রেসের কালেকশন, ব্যাক পার্টটা প্লেন পেয়ে যাবেন, হাতার কাপড়টা প্লেন পেয়ে যাবেন, ফ্রন্ট পার্টে অল ওভার গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন। একেবারে মনে হবে যে আপনি জহুরা ব্র্যান্ডের ড্রেস পরছেন, পিওর কটনের উপরে। আর ওড়নাটা শিফন ওড়নার মধ্যে। এটা রেগুলার প্রাইস হচ্ছে 2000 টাকা, শুধুমাত্র আজকের জন্য লাস্ট ওয়ানের জন্য আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকা দিয়ে। এটা কিন্তু একেবারে একটা লস প্রাইসে পাচ্ছেন শুধুমাত্র স্টক আউট করার জন্য। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। রেগুলার প্রাইস হচ্ছে 2000 টাকা, আজকের জন্য পাচ্ছেন মাত্র 1700 টাকা। ওকে, এরপরে হচ্ছে এটা দেখেন, মাথা নষ্ট করা একটা ডিজাইন, এত সুন্দর। হাতার ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টটা প্লেনের মধ্যে পেয়ে যাবেন, অনেক বেশি প্রিটি। পুরো ড্রেসটাই থাকবে অল ওভার গর্জিয়াস কাজ করা, অনেক বেশি সুন্দর। কালারটা বিশেষ করে খুবই নাইস। রেগুলার প্রাইস হচ্ছে 2000 টাকা। আজকের জন্য, জাস্ট আজকের জন্য আমাদের হচ্ছে এক পিস দু পিস করে আমরা সবগুলাই হচ্ছে ছেড়ে দিচ্ছি, যার কারণে আজকের জন্য পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1700 টাকা দিয়ে। এটা কিন্তু একেবারে অবিশ্বাস্য মূল্যে, আর হচ্ছে এটা একেবারে লস প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। এখন হচ্ছে আপনাদেরকে কিছু আরি কাজের ড্রেস দেখাবো, পিওর কটন এমব্রয়ডারি ওয়ার্কের আরি কাজের ড্রেস। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর ডিজাইন। আর ওয়ার্কগুলো দেখতে পাচ্ছেন পুরোটা ড্রেসের মধ্যে অল ওভার কিন্তু গর্জিয়াস, এভাবে সুন্দরভাবে কিন্তু আরি কাজ করা আছে। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির একটা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। রেগুলার প্রাইস হচ্ছে 1300 টাকা, আজকের জন্য পাচ্ছেন মাত্র 1200 টাকা। ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস, ভিডিওর মধ্যে যে প্রাইসটা বলা হচ্ছে সেটাই থাকবে হচ্ছে ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস, ওই প্রাইসে কিন্তু অর্ডারটা কনফার্ম করা হবে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। আর অল ওভার গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন। আর ডিসকাউন্টেড ড্রেসের জন্য কিন্তু সবাই অনেক বেশি ওয়েট করে, কারণ অনেকটা কম প্রাইসে কিন্তু ডিসকাউন্টেড ড্রেসগুলো দিয়ে দেওয়া হয়। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বিশাল বড় সাইজের ওড়নাটা আপনারা পাচ্ছেন। আর পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। রেগুলার প্রাইস হচ্ছে 1300 টাকা, আজকের জন্য জাস্ট আজকের জন্য পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা।
আর এই কাজের আমাদের আরো দুই একটা ডিজাইন আছে, আমি সবগুলো ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবগুলোই হচ্ছে এক পিস, দুই পিস, তিন পিস এরকম করে আছে। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। জাস্ট আপনারা ওয়ার্কগুলো দেখেন কতটা গর্জিয়াসের মধ্যে কিন্তু ওয়ার্কগুলো করা হয়েছে। ওকে, খুবই সুন্দর কালার এবং ডিজাইন কিন্তু মারাত্মক সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো একটা ড্রেস, মাত্র 1200 টাকা। এই কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ। আর এগুলো এত এত কোয়ালিটিফুল, এত বেশি আরামদায়ক যেটা বলার বাইরে। এটা রয়েছে ব্যাক পার্ট, নিচে চলে আসবে রয়েছে হাতার কাপড়। কি পরিমাণে কাপড় দেওয়া আছে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। আর একেবারে পার্টি ওয়ার কালেকশন, আর খুবই খুবই কোয়ালিটিফুলের মধ্যে কিন্তু আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল বড় একটা নামাজি ওড়না কিন্তু আপনারা পাচ্ছেন। আর পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা দিয়ে। ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এখন হচ্ছে বিন সাইদের কালেকশন দেখাবো, অনেক বেশি সুন্দর। এটা জাস্ট আমাদের কাছে তিনটা পিস অ্যাভেলেবেল আছে ব্ল্যাক কালারের, অনেক বেশি প্রিটি। এটা ড্রেসের ব্যাক পার্ট, শুধুমাত্র তিনটা পিস অ্যাভেলেবেল আছে। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক দিয়ে কিন্তু একেবারে ভরিয়ে দিয়েছে, পিওর ব্ল্যাক এর মধ্যে অনেক বেশি সুন্দর। আর ওড়নাটা হচ্ছে আপনারা কটন কাতানের মধ্যে পেয়ে যাচ্ছেন, পুরা ওড়নাটা অনেক বেশি প্রিটি, খুবই নাইস, খুবই নাইস। এরপরে এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা। ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে একটু আর্লি আর্লি কনফার্ম করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে মাত্র 1300 টাকা করে বিন সাইডের আপনারা এই মানে খুবই খুবই কোয়ালিটিফুল প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র তিনটা পিস অ্যাভেলেবেল আছে। এটা আমাদের কাছে লাস্ট পিস অ্যাভেলেবেল আছে। জাস্ট আপনারা হাতার এই ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস, খুবই প্রিটি। এটা ড্রেসের ব্যাক পার্ট, সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরো ফ্রন্ট পার্টটাই থাকবে গর্জিয়াস কাজ করা, অনেক বেশি সুন্দর, খুবই প্রিটি। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো একটা কাজ করা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, ডিসকাউন্ট প্রাইসে মাত্র আপনারা 1200 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। এই গর্জিয়াস ড্রেসটা পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে মাত্র 1200 টাকা। লাস্ট ওয়ান অ্যাভেলেবেল আছে, আমি আবারও বলছি একটু আর্লি কনফার্ম করতে হবে। ড্রেসগুলো কিন্তু স্টক খুবই লিমিটেড। কটন লিলেনের মধ্যে জাস্ট ওয়াও একটা ড্রেস। এটা ড্রেসের ব্যাক পার্ট, এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। এটা আমাদের কাছে মনে হয় 2 পিস আছে, তাই একটু আর্লি কনফার্ম করে ফেলতে হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরো ড্রেসের মধ্যে বুকের মধ্যে কিন্তু সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। পিওর কটনের বিশাল বড় সাইজের আপনারা একটা নামাজি ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন, অনেক বেশি সুন্দর। সেই সাথে পাচ্ছেন আপনারা ম্যাচিং করা সালোয়ারের কাপড়। ওকে, এই যে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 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 কত? এটা আমাদের 1450 টাকা ছিল, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা দিয়ে। অবিশ্বাস্য মূল্যে, একদম সেই রকম কোয়ালিটিফুল আর অনেক বেশি আরামদায়ক। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো একটা কালেকশন। এমব্রয়ডারি ওয়ার্কটা দেখতে পাচ্ছেন অনেক বেশি প্রিটি। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর একটা ওড়না। আর পাচ্ছেন আপনারা ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, মাত্র 1300 টাকা করে পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে। ওকে, এরপরে এখন দেখাবো আপনাদেরকে শিফন ওড়নার কালেকশন। এক পিস করে করে আছে এগুলাও, তাই একটু ফাস্ট ফাস্ট অর্ডারটা ডান করতে হবে। এগুলো আসলে আমাদের ছেড়ে দেওয়ার কারণ হচ্ছে যে পরিমাণে ডিজাইন আমরা আসলে ডেলি ছেড়ে থাকি, তো দেখা যায় কি এক সপ্তাহ পরে দেখা যায় কি আমাদের অনেক বেশি ডিজাইন হয়ে যায়, যেগুলো কিনা এক পিস দুই পিস করে আছে, যার কারণে এগুলো আমরা 20-30টা একসাথে করে বা 35টা ড্রেস একসাথে করে সেগুলো আমরা আপনাদেরকে ডিসকাউন্টে ছেড়ে দিই ডিজাইনটা কমিয়ে আনার জন্য, আমাদের থাক থেকে ডিজাইনটা কমিয়ে আনার জন্য। সে কারণে কিন্তু আপনারা একটা ধামাকাদার ডিসকাউন্ট পেয়ে যান। এটা হচ্ছে লাক্সারি লোনের উপর, এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। অনেক বেশি সুন্দর একটা ড্রেস, হালকা লেমনের উপরে, খুবই খুবই কোয়ালিটিফুল এই ড্রেসটা পরে আপনারা অনেক বেশি আরাম পাবেন। গলার মধ্যে খুবই সুন্দর করে একটা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, সেই সাথে সফট শিফনের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। খুবই নাইস, খুবই নাইস, খুবই পার্টি ওয়ারের একটা ড্রেস। কোরবানি ঈদের জন্য এই ড্রেসগুলো আপনারা নিয়ে ফেলতে পারেন। রেগুলার প্রাইস হচ্ছে আপনারা 1800 টাকা, আজকের জন্য পাচ্ছেন মাত্র 1600 টাকা দিয়ে। অবিশ্বাস্য মূল্যে, অবিশ্বাস্য মূল্যে কিন্তু আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। লাস্ট একটা পিস আছে। এখন যেটা দেখাবো সেটাও কিন্তু আমাদের একটা পিস আছে, খুবই সুন্দর। তো এটাও কিন্তু আমাদের কাছে শুধুমাত্র একটা পিস অ্যাভেলেবেল আছে। বিশেষ করে এই ড্রেসের কালারটা অনেক বেশি সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়, খুবই নাইস, খুবই নাইস। আর লোনটা এত হাই কোয়ালিটির লোন, পরে আপনারা অনেক বেশি আরাম পাবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, পুরোটা ফ্রন্ট পার্টই কিন্তু একদম এখানটা অবধি পুরো ড্রেসের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে সফট লাক্সারি শিফনের ওড়নাটা পাচ্ছেন। জাস্ট আপনারা ওড়নার ডিজাইনটা দেখেন আর কালারটা দেখেন কতটা সুন্দর। ওকে, এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকা। রেগুলার প্রাইস হচ্ছে 1800 টাকা সরি।
একেবারে ধামাকাদার একটা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। এটাও আমাদের কাছে দুইটা পিস অ্যাভেলেবেল আছে, শুধুমাত্র দুইটা পিস। জাস্ট আপনারা এই ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই খুবই হাই কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস, অনেক বেশি সুন্দর আর অনেক বেশি কোয়ালিটি ফুলের মধ্যে কিন্তু আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের ভুল হয়েছে, এটা একটা পিস অ্যাভেলেবেল আছে, জাস্ট হচ্ছে লাস্ট ওয়ান আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে সব লাক্সারি শিফনের আর হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক দিয়ে কিন্তু একেবারে ভরা। ওকে, রেগুলার প্রাইস হচ্ছে 1500 টাকা, আজকের জন্য পাচ্ছেন মাত্র 1400 টাকা দিয়ে। অবিশ্বাস্য মূল্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। কালারটা কিন্তু অনেক বেশি স্ট্যান্ডার্ড, এই ধরনের স্ট্যান্ডার্ড কালারগুলো কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে, আর এই গরমে কিন্তু এই ধরনের হালকা কালারগুলো সবাই অনেক বেশি লাইক করে। ওকে, এরপরে যেটা দেখাবো সেটাও আমাদের কাছে কয় পিস আছে, 3 পিস আছে আমাদের কাছে স্টকে, তাই একটু আর্লি আর্লি কনফার্ম করতে হবে। ডিসকাউন্টেড ড্রেসগুলো কিন্তু থাকে না, খুব তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যায়। এটা হচ্ছে ড্রেসের সাইড প্যানেল দেখতে পাচ্ছেন, যেটা দিয়ে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়, সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই খুবই নাইস। আর পুরো ড্রেসটার মধ্যে কিন্তু all over gorgeous embroidery work plus হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক দিয়ে কিন্তু ভরিয়ে দিয়েছে। একদম গর্জিয়াস একটা ড্রেস। কুরবানি ঈদের জন্য যদি চান যে একটু গর্জিয়াসের মধ্যে লাক্সারি শিফনের ওনার মধ্যে যদি ড্রেস খুঁজছেন, তাহলে এই ড্রেসগুলো নিতে হবে আপনাকে চোখ বন্ধ করে। এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই রকম সুন্দর একটা ড্রেস, অনেক বেশি প্রিটি। রেগুলার প্রাইস হচ্ছে 1800 টাকা, আজকের জন্য পাচ্ছেন মাত্র 1600 টাকা দিয়ে। এইটা দেখেন, এইটা পছন্দ হবে না এরকম কোনো মানুষই পাওয়া যাবে না। এটা এত বেশি চমৎকার আর এত বেশি কোয়ালিটি ফুলের মধ্যে। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়, সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই নাইস মাশাআল্লাহ। গলার মধ্যে খুবই সুন্দর করে একটা এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন, সব লাক্সারি শিফনের ওড়না পেয়ে যাচ্ছেন, অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ড্রেস তো 2600 2200 টাকার হওয়ার কথা, সেই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকা দিয়ে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, একটু early early fast fast order done করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের একটা ড্রেস। এখন হচ্ছে অর্গানজা ওনার একটা পার্টি ওয়ারের ড্রেস দেখাবো। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন ম্যাজেন্টা কালারের মধ্যে, এই কালারটা অনেক বেশি প্রিটি একটা কালার। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর। এই ঈদে একটা এরকম ড্রেস তো লাগবেই লাগবে, তাই না? এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটাই হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই সুন্দর করে গলার মধ্যে আর ছিটানো ওয়ার্কটা করেছে। আর একটা পার্টি ওয়ারের ওড়না পেয়ে যাচ্ছেন অর্গানজার মধ্যে, কিন্তু একেবারে একটা পার্টি ওয়ারের ওড়না পাচ্ছেন। Just wow, just wow. ওড়নার কাজগুলো দেখেন কি সুন্দর একটা ড্রেস। আর এটা থাকবে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস মাত্র 1300 টাকা দিয়ে এই ড্রেসটা অবিশ্বাস্য মূল্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই খুবই হাই কোয়ালিটির ড্রেসটা। ওকে, এরপরে হচ্ছে এখন হচ্ছে আপনাদেরকে যে ড্রেসগুলো দেখাবো এগুলোর প্রাইস শুনলে একেবারে অবাক হয়ে যাবেন। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা। অনেক বেশি নাইস একটা ড্রেস আর কোয়ালিটি অনেক ভালো। আর একটা পার্টি ওয়ারের অর্গানজার মধ্যে কিন্তু আপনারা সিকোয়েন্সের ওয়ার্ক করা ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা করে প্রত্যেকটা ড্রেস। ওকে, এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড় আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। খুবই খুবই নাইস আর খুবই কোয়ালিটি ফুলের মধ্যে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। ওকে, এগুলোর মধ্যে আরো কয়েকটা কালার আছে আমাদের, সেই কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, ম্যাজেন্ডা কালার। মাশাআল্লাহ প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। আর হচ্ছে কাপড়ের কোয়ালিটি অনেক বেশি সফটের মধ্যে পাচ্ছেন, খুবই খুবই সফটের মধ্যে। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি। এরপরে এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড় আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখার মতো একটা কালেকশন। এরপরে হচ্ছে এটার কালারটা অনেক বেশি সুন্দর, পেঁয়াজ কালার। পেঁয়াজ কালার কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস, খুবই নাইস একটা ড্রেস। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ সেই রকম সুন্দর। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড় আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে মাত্র 1000 টাকা করে। রেগুলার প্রাইস ছিল হচ্ছে 1200 টাকা, আজকের জন্য একেবারে লস প্রাইস, এগুলো একেবারে লস প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা করে। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা ব্যাক পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর, জাস্ট ওয়াও একটা কালার, ওয়াও একটা ডিজাইন। ওকে, এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখার মতো একটা ড্রেস। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড় আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে মাত্র 1000 টাকা করে।
এটার মধ্যে আমাদের আরো একটা ডিজাইন আছে, এই যে দেখেন, এটার কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার। এটা ড্রেসের ব্যাক পার্ট, এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা ফ্রন্ট পার্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, কতটা প্রিটি একটা ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। খুবই নাইস, খুবই নাইস একটা ড্রেস, অনেক বেশি সুন্দর। কার কোনটা লাগবে জাস্ট স্ক্রিনশটটা নেবেন, টাচ টাচ করে অর্ডারটা ডান করে ফেলবেন ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এইটা দেখেন আপনারা, এটার কালারটা তো আমার একদম মন ছুঁয়ে গিয়েছে, এত সুন্দর একটা কালার। চোখ বন্ধ করে অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজে বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, জাস্ট ওয়াও একটা ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবার লাস্ট যেটা দেখাবো, এটা আমাদের কাছে লাস্ট ওয়ান পিস অ্যাভেলেবেল আছে, একটু ফাস্ট ফাস্ট ডান করতে হবে। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই প্রিটি একটা ড্রেস। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর একটা নাইস কালার, নাইস ডিজাইন। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন হাতার কাপড়টা কিন্তু আলাদা দেওয়া আছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, এই যে খুবই সুন্দর। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। মাত্র 1000 টাকা করে পেয়ে যাচ্ছেন। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।